হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল সোফিয়াকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে তো দিয়ে আসলাম না, মনে হয় যুদ্ধ করে আসলাম ওর সাথে, মানে যাবে না, রোডের উপরে শুয়ে পড়ে, কি যে একটা অবস্থা। তো এখন হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া একটু শপিং এ যাব, বাচ্চাদের কিছু খাবার কিনতে যাব। তো মেট্রোতে উঠবো এখন আমরা। তো ওদেরকে দিয়ে আসছি সোফিয়াকে স্কুলে। এই যে হচ্ছে আপনাদের ভাইয়া, প্রচুর ঠান্ডা। তো আমরা এখন এই যে সকালে নাস্তা করার জন্য আসছি। এখন হচ্ছে আমরা কাপুচিনো খাবো আর হচ্ছে বিরস খাবো। নাও খাও। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। বিসমিল্লাহ। নিচে যাচ্ছি এখন, মেট্রোতে উঠবো। আমরা হচ্ছে নেমে গেছি না, উপরে উঠতেছি আমরা।
আচ্ছা,
মানে কুয়াশা ঢেকে আছে যে অন্ধকার লাগতেছে, কিন্তু এখন কিন্তু সকাল বাজে প্রায় দশটা।
এটা লাগবে নি?
আমরা চলে আসছি বিম্বে স্টোরে। বিম্বে স্টোরে এখন বর্তমানে সালদি চলতেছে, মানে ডিসকাউন্ট চলতেছে। এগুলো লাগবে না একটাও বাবুর, বাবুর থেকে বাবুগুলো লাগবে।
হুম, তাহলে নাই।
এত পরিমাণ ডিসকাউন্ট দিছে আল্লাহ। কিন্তু আমি তো সেদিনও শপিং করে আসছি। দেখেন এটার প্রাইস মাত্র পাঁচ ইউরো, দেখছেন ছয় ইউরো আর কি। কতটা পরিমাণ, মানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আমি এতদিন না এসে তো বোকামি করছি। আমরা হচ্ছে অ্যানলাসে গেছিলাম।
এটা লাগবে, এটা লাগবে।
এগুলো একটাও লাগবে না বাবুর, সব বড় হয়ে ছোট হয়ে যাবে। মাশাআল্লাহ আমার ছেলে তো বড়। আমরা আসছি শুধুমাত্র বাচ্চাদের খাবার নিতে। দেখেন কিনতে কিনতে বাস্কেট ভরে ফেলছি। এখন আমার ছেলের জন্য জুতা দেখতেছে, দেখছেন? দেখেন আসছি যেটা নিতে সেটা না নিয়ে ছেলে মেয়ের হচ্ছে গিয়ে দেখেন পোশাক জুতা এগুলো নিতেছে। ই রে সরি, শোনো স্যার বাবা এটা লাগবে না বুঝছো, কারণ কি বাবুর পা একটু ছড়ানো, মনে আছে না তোমার? ইয়ার থেকে নিচে নাইকের জুতা এখন পর্যন্ত লাগে না।
আমরা হচ্ছে বাবুদের জন্য একটা পাশের জিনা নিলাম, তো এখন হচ্ছে ওদের খাবার নিব। কি পছন্দ হয়েছে তোমার?
হুম।
হ্যাঁ সত্যি? কারণ হচ্ছে গিয়ে আমার বাবুর জন্য গাড়ি কেনা হয় না, শুধু কেনা হয়েছিল সুফিয়ার জন্য। সুফিয়ারটাই হচ্ছে গিয়ে বাবু ব্যবহার করতে হয়, এইটাই নিয়ে চলো। এই এই ইয়াটার জন্য আমার ছেলে পানি খেতে পারে না, ভিতরের পাইপটা হারাই গেছে। আগে একবার নিয়েছিলাম সুফিয়ার জন্য, সুফিয়ারটাই ব্যবহার করছে হচ্ছে আমার ছেলে। দশ ইউরো না নয় ইউরো হচ্ছে উনষাট সেন্ট। ঠিক আছে। দেখেন শপিং করবে না করবে না করতে করতে ছয়শো ইউরো শপিং করছে, বুঝছেন? ছেলের গাড়ি, তারপর এখানে পোশাক আছে ছেলে মেয়ের, সব থেকে বেশি জিনিস এখন ছেলের জন্য কেনে। যেটা তার দুই চোখে ভালো লাগে সেটা ছেলের জন্য কিনে নিয়ে আসে, কখনো মানে কোনো কিছুতে না নাই। অনেক ড্রেস কিনছে ছেলের জন্য, সেদিন না কিছু কিনলাম অ্যানলসে যায়, আবার দেখেন আজকে যা যা তার দুই চোখে ভালো লাগছে সব নিয়ে নিছে। এখানে ছেলের পানির পট আছে, উনিশ ইউরো নিচ্ছে একটা পানির পট। তারপরে খাবার আছে, প্লাস ছেলের ড্রেস, জুতা। জুতায় আমরা ভাবছিলাম যে ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু জুতায় কোনো ডিসকাউন্ট দেয় নাই। সুফিয়ার এক জোড়া আর ছেলের জন্য এক জোড়া, দুই জোড়া আনছি। আর সব হচ্ছে ছেলে মেয়ের ড্রেস, ছেলের জন্য কোট কেনা হয়েছে আবারও। কোটটা মনে হয় লাগবে না, ছোট হয়ে যাবে। কোটটা নিচে পঞ্চাশ ইউরো, হ্যাঁ পঞ্চাশ না সরি সরি চল্লিশ ইউরো। চলো। আর হচ্ছে আমরা হচ্ছে ছেলের গাড়িতে আহ কিছু টাকা অ্যাডভান্স করে আসছি। ছেলের গাড়ি আসবে হচ্ছে শুক্রবার। ডাবল সিটের গাড়ি কিনছি, কারণ তা নাহলে সুফিয়াকে আর বাবুকে নিয়ে আমার কষ্ট হয়, আমি একা বের হইতে পারি না। এর জন্য হয়েছে কি ডাবল সিটের গাড়ি কিনে ফেলছি, যে দুইজনকে নিয়ে আমি একসাথে যাতে বের হইতে পারি। কারণ অনেক সময় সামিয়া থাকে না, ওর বাবাও থাকে না বাসায়, আমি একা ওদেরকে নিয়ে বের হইতে পারি না। মূলত এর জন্যই গাড়িটা কিনে ফেলছি ডাবল সিটের, যাতে দুজনকে নিয়ে আমার কোনো কষ্ট না হয়, আমি একা কোথাও যেতে পারবো ওদের দুজনকে নিয়ে। কি এতগুলো টাকা ভাঙলা? কেনার আগে কিছু বলে না, বুঝছেন? কেনার পরে হয়েছে গিয়ে বলে এতগুলো টাকা শপিং করলা, কিভাবে কি করবা।
No, no, no.
কেনার আগে কোনো কথা থাকে না, না কেনার পরে সব কথা বের হয় তার। সে কেনার পরে হচ্ছে গিয়ে বলতেছে যে এতগুলো টাকা শপিং করলা, বাড়ি গাড়ি তো কিছুই করতে পারবা না তাহলে। কারণ আমরা গরিব বলে হচ্ছে আমাদের আপনজন আমাদের তুচ্ছ করে, তাই না? এরকম করে।
যাই হোক, আমি কিছু করি বা না করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সব দিকেই ভালো রেখেছে ইনশাল্লাহ। মানুষের টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু মনের দিকে সুখ নাই। ওই সুখের কোনো দরকার নাই, ঠিক আছে? টাকা আছে, বাড়ি আছে, কিন্তু মনে সুখ নাই। আর আলহামদুলিল্লাহ আমার টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নেই, আমার মনের দিকে অনেক সুখ ইনশাল্লাহ, আমি অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। আর একবার আলহামদুলিল্লাহ বললে কতটা নেকি সেটা কি আপনারা জানেন? অনেক নেকি। ঠান্ডা হয়ে গেছে আমার হাত পা নাক পুরোই ঠান্ডা হয়ে গেছে। কত কত ড্রেস কেনা হয়েছে দেখেন, কত কত ড্রেস। আর ওর বাবার হাতে আছে দুইটা ব্যাগ। অনেক কেনা হয়েছে, কি বলবো, সবই ছেলের, মেয়ের হচ্ছে কম। আগে হচ্ছে মেয়ের জন্য কিনতাম। প্রথম যখন সামিয়া হয় তখন সামিয়ার ড্রেস ছিল, কেনাকাটা বেশি করতাম সামিয়ার জন্য। ইতালিতে আসার পরও সামিয়ার জন্য কেনাকাটা হতো। আর সুফিয়া হওয়ার পর থেকে সুফিয়ার জন্য, সামিয়াটা একটু কমাই দিলাম। তারপরে এখন ছেলে হওয়ার পরে এখন আরো কমে গেছে সামিয়ারটাও সুফিয়ারটাও। এখন শুধুমাত্র বেশিরভাগই যেখানে যাই ছেলের জন্য জিনিস দেখলেই ভালো লাগলে কিনে ফেলাই, কোনো ব্যাপারে না বলে না, ঠিক আছে? এই কেনাকাটার ব্যাপারে বিশেষ করে ছেলে মেয়ের যেটা যখন লাগবে বললেই হয়, সে শুধু বলে যে ভালো লাগছে কিনা সেটা বলো। আমিও নাসুর বান্দা, যেটা ভালো লাগে হ্যাঁ ভালো লাগছে নিয়ে নিই। আমরা হচ্ছে বাস থেকে নেমে আবার হচ্ছে যে এই যে এই দোকানে ঢুকছিলাম, এখান থেকে হচ্ছে পাপোশ কিনে নিয়ে আসছি। আর হচ্ছে আমার ওভেনের জন্য আর ফ্রিজের জন্য, ফ্রিজের উপরে একটা কাপড় নিয়ে আসছি, আর ওভেনের জন্য, ওভেনটাকে ঢেকে রাখার জন্য আর কি। এখন হচ্ছে সুফিয়াকে আনতে যাবো, বারোটা বাজে, সেই সকালে বের হয়েছি ছেলেকে রেখে, আল্লাহ ছেলে ছেলেকে রেখে বের হয়ে আসছি। ছেলের কাছে এখন যাবো আমি। আমি কি আসবো সুফিয়াকে নিতে? পারবা? বিরক্ত করলে? হ্যাঁ, আমরা হচ্ছে এই যে বাসায় চলে আসছি। তো কি কি শপিং করছি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এখন যদি এক ভিডিওতে সব কিছু দেখাইতে যাই তাহলে হচ্ছে গিয়ে ভিডিওটা আমার অনেক বড় লং হয়ে যাবে, যার কারণ হচ্ছে এখন আর দেখাচ্ছি না। তো কি কি শপিং করছে দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।